নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আমার বাঁ পাশে খোলা আছে চব্বিশ হাজার চারশোর কল। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এইখানেই কিন্তু শর্ট করছি অলরেডি দুশো পঞ্চান্ন থেকে ষাট, এই জোনটার মধ্যেই কিন্তু শর্ট করা হচ্ছে এবং এক্সপেক্টেড টার্গেট তলার দিকে কত দুশোর কাছাকাছি পর্যন্ত। এখানে এবার দেখা যাক কি হয় অ্যাকচুয়ালি বাজারের মধ্যে। এই যে দুশো উনষাট ষাট দেখছেন, এইখানেই কিন্তু শর্ট করা হবে। এবার কেন করছি, যারা টেকনিক্যালটা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কলটাকে আজকের দিনে কেন শর্ট করছি আর চব্বিশ হাজার চারশো টাকাই বা কেন করছি, আচ্ছা সেই তার এগেনস্টে কতদূর পর্যন্ত আসতে পারে। বলতে বলতে দেখুন আটান্ন ষাট পঞ্চান্ন ছাপ্পান্ন এইসব জায়গায় কিন্তু সেল হয়েছে টোটাল লটস। এবার এখানে কি এক্সপেক্ট করছি যে তলার দিকে পড়বে। এখন বলতে বলতে কিন্তু দুশো চুয়াল্লিশ দুশো ছেচল্লিশ এই জায়গাটার কাছাকাছি চলে এসছে। তো এখান থেকে আরো তলার দিকে পড়বে, এটাই কিন্তু এক্সপেকটেশন। এবং তলার দিকে দুশো কুড়ি থেকে দুশো এই জায়গাটার মধ্যে যদি মোমেন্টাম লস হয় তাহলে এখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নেবো। যদি দেখেন তাহলে কিন্তু দুশো ষাট একষট্টি এই যে সুইং হাইটা আছে, এই সুইং হাইটাই আপাতত কিন্তু স্টপ লস, যেটা হচ্ছে দুশো একষট্টি টাকা পঁচিশ বা পঞ্চাশ এই জায়গাটা বলতে পারেন, বা দুশো বাষট্টি টাকা বলতে পারেন। বলতে বলতেই দেখুন দুশো চল্লিশ টাকা এই সব জায়গায় চলছে। তলায় আসতে দিন, আশা করি আসবে। বন্ধুরা পুরো লাইভ ট্রেড দেখানোর চেষ্টা করছি, দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে মোমেন্টাম কিভাবে আমরা ক্যাচ করি আর কিভাবে এবার ট্রেড হয়। ক্রমাগত দেখতে পাচ্ছেন বাজার তলার দিকে পড়ছে, মানে উপর থেকে তলার দিকে আসছে। দুশো তিরিশ বলতে বলতে অলরেডি কিন্তু তিরিশ পয়েন্ট করে গেন প্রায়, কারণ পঞ্চান্নয় কিছু সেল হয়েছে, ছাপ্পান্নয় কিছু সেল হয়েছে, সাতান্ন আটান্নয় কিছু সেল হয়েছে, উনষাটে ষাটে কিছুটা সেল হয়েছে। তো এই যে পঞ্চান্ন থেকে ষাটের যে অ্যাভারেজ, এটা দাঁড়ায় কিন্তু আটান্ন সাতান্ন পঞ্চাশ এইসব জায়গায় অ্যাভারেজ দাঁড়ায়। তো ওইখান থেকে তলার দিকে আপনারা দেখতেই পেয়েছেন এখনো পর্যন্ত দুশো সাতাশ সাতাশ পর্যন্ত লো হয়েছে এবং আরো লো করতে যাচ্ছে। তো এইখান অব্দি আপনি যদি ক্যালকুলেট করেন তো মোটামুটি কত পয়েন্ট আপনারা পেয়েছেন সেটা আপনারা বুঝতেই পারছেন। মোটামুটি প্রায় পঁয়ত্রিশে পয়েন্টের মতন এখন কিন্তু অলরেডি প্রফিটে চলছে। এবার শর্টটা কেন করলাম সেটা যারা টেকনিক্যালটা জানেন তারা বুঝতে পারছেন, আর যারা বিগিনার্স আছেন তারা বুঝার চেষ্টা করবেন যে কিভাবে আমরা এখান থেকে লাইভ মার্কেটে মোমেন্টামটাকে শুধুমাত্র ট্রেড করার চেষ্টা করি। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়েই আমরা শুধুমাত্র বেরিয়ে যাওয়ার চেষ্টা করি, মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে। তো এই মুহূর্তে মোমেন্টাম কিন্তু আছে অলরেডি, দুশো চৌত্রিশ পঁয়ত্রিশ চলছে, তেত্রিশ এইসব জায়গায় চলছে। তলায় লো হয়েছিল দুশো বাইশ টাকা পঁচানব্বই, মানে তেইশ টাকা পর্যন্ত। তো দশ পয়েন্ট এখান থেকে ওপরের দিকে মুভ করেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আশা করি যে আরো তলার দিকে কিছুটা পড়বে। তো এখানে দুশো থেকে দুশো কুড়ির মধ্যে যদি আসে বাজার, তাহলে এখানেই কিন্তু কভার করব। এর তলাতেও আসতে পারে, সেটাও দেখবো যে মোমেন্টাম কতটা পর্যন্ত আছে, কোথায় গিয়ে এক্সিট করছি। যা কোয়ান্টিটি তুলেছি পঞ্চান্ন থেকে ষাট এই জোনটার মধ্যে তুলেছি। তো এখান থেকে যে তলার দিকে পড়ছে এখানে কিন্তু পাটে পাটে করে বুকিং করব। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে দুশো তিরিশ তিরিশ চলছে, এইখানেও কিন্তু বুক করা যায়, যাদের পেশেন্স যেমন সেই অনুযায়ী কিন্তু বুক করা যায়। যদি মার্কেটের মধ্যে নতুন হয়ে থাকেন, শর্ট করেছেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু তলার দিকে তিরিশ পয়েন্ট পঁয়ত্রিশ পয়েন্ট পেয়েছেন, তো এখানে গিয়ে আপনারা কিন্তু কিছু কোয়ান্টিটি বুক করতে পারেন, যাতে লসে কনভার্ট না হয়ে যায় ট্রেডটা। যদি কোনো কারণে দেখা যায় যে দুশো তিরিশ কুড়ি বাইশ এইসব যে জায়গাটায় এসছে, এখানে যদি আপনি কোনো কারণে প্রফিটটা বুক করেন কিছু quantity twenty five percent thirty percent যাই হোক, তারপরে যদি কষ্ট কষ্ট আপনি স্টপ লস লাগিয়ে দেন, তাহলে কিন্তু ট্রেডটা আপনার লসে আর কনভার্ট হবে না। এই কষ্ট কষ্টে আপনি কেটে বেরিয়ে চলে যাবে ট্রেডটা। আর কি হবে, বাদ বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের যে তিরিশ পয়েন্ট করে পঁয়ত্রিশ পয়েন্ট করে যা মুভ পেয়েছেন সেই মুভটা কিন্তু ক্যাপচার করতে পারলেন। এইরকম করেই কিন্তু ট্রেড বাড়িয়ে নিয়ে যেতে হয়। কিন্তু যদি কনফিডেন্স যখন বেশি থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কতটা তোলা যেতে পারে, সেই অনুযায়ী কিন্তু রিয়াক্টও করতে পারবেন। বলতে বলতেই দেখুন আবার তলার দিকে বাজার দুশো তেইশ চব্বিশ এসব চলছে, তেইশ বাইশ পঁচানব্বই আবার লো হয়েছে, তো তেইশ পনেরো চলছে। দেখা যাক তলার দিকে ভাঙলে আর কতটা পর্যন্ত আসতে পারে, সেই অনুযায়ী কিন্তু আমরা ট্রেড ধরবো। আদারওয়াইজ এখানে কিছু প্রফিট বুকিং করে নেবো। এবার বলতে বলতেই দেখতে পাচ্ছেন যে তলার দিকে বাজার কিন্তু পড়েছে একটুখানি অল্প, লাইভ হাইয়ে চলছে। এখন যদি নিফটির কথা বলেন তাহলে চলছে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো তিপ্পান্ন চুয়ান্ন, ঠিক এই জায়গাটায় একদম লাইভ হাই, ওপরের দিকে হয়েছে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো একানব্বই, ঠিক এই জায়গাটা। তো এইখানে উপরের দিকে এইটুকুনি হয়েছে, হয়ে তলার দিকে একটা ক্যান্ডেলই মাত্র পড়েছে। লাইভ হাইতে কিন্তু শর্ট করছি। তো এইখানে কি করা উচিত? এখানে করা উচিত যে যখন এই যে প্রফিটটা পাচ্ছেন কিছুটা কিছুটা করে বুকিং করা। কারণ বোঝার চেষ্টা করবেন যে এই যে দুশো থেকে দুশো কুড়ি এই জোনটার মধ্যে তো অলরেডি দুশো কুড়ির কাছাকাছি বাজার চলে যাচ্ছে, তো এইখানে এসেও বাজার থামতে পারে। সুতরাং এইখানে যতক্ষণ না মোমেন্টাম, দেখুন এই মুহূর্তে কিন্তু মোমেন্টাম নেই, মোমেন্টাম যদি থাকতো তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে জন্য পড়তো। বলছি না যে পড়তে পারে না, পারে, কিন্তু মোমেন্টাম লস হচ্ছে। তো এইখানেই কিন্তু কেটে বেরিয়ে যাওয়া উচিত একবার কিছুটা হলেও, আর বাদ বাকিটা স্টপ লস ট্রেল করে নেওয়া উচিত। আর এরপরে দেখতে হবে যে আপনার বেশ কিছুটা টাইম অতিক্রান্ত করছে, কিন্তু এখানে তলার দিকে কত লো হয়েছে, দুশো বাইশ টাকা ষাট, এই জায়গাটায় লো হয়েছে। এটাকে যদি আর না ভাঙে বা এক মিনিটের চার্ট অনুযায়ী আর যদি তলার দিকে না আসে, তাহলে কিন্তু এখান থেকে বাজার ঘুরেই যাবে আলটিমেট, আবার উপরের দিকে দেখবেন। সুতরাং এখানেই এক্সিট হয়ে তখন যেতে হবে। সুতরাং এইটাকে খেয়াল রেখে তবেই কিন্তু ট্রেড করবেন। লাইভ হাইয়ে কিভাবে শর্ট করা যায় সেটাই দেখানোর চেষ্টা করছি লাইভ মার্কেটের মধ্যে বসে। তো দুশো ষাটের কাছাকাছি থেকেই আপনার শর্ট চালু হয়েছে দুশো পঞ্চান্ন পর্যন্ত, দুশো ষাট থেকে দুশো পঞ্চান্ন এই পাঁচ পয়েন্টের রেঞ্জের মধ্যেই কিন্তু এখানে এই স্ট্রাইক প্রাইসের মধ্যেই শর্ট করা হয়েছে, কারণ বিভিন্ন স্ট্রাইক প্রাইসের মধ্যেও কাজ করা যায়। আর এখানে যে দুশো পঞ্চান্ন থেকে ষাট এই যে ডিফারেন্সটা পাঁচ পয়েন্টে দেখছেন, এটা হচ্ছে একটা উইন্ডো, এর মধ্যেই আপনাকে কিন্তু সেল করতে হবে। এই নয় যে দুশো আটান্ন পেলাম না পঞ্চান্ন পেলাম সেই জন্য নেবো না, এটা কিন্তু করলে চলবে না, কারণ এখানে প্রাইস কখনো আপ কখনো ডাউন, কখনো আপ কখনো ডাউন। আর দুশো ষাট ফাট যখন প্রাইস চলছে এখানে চার পাঁচ পয়েন্টের কোনো সেরকম ভ্যালু নেই। তো সুতরাং এইটা দেখেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। বলতে বলতেই দেখুন আবার তলার দিকে কিন্তু মুভ করছে। এবার কেন ওয়েট করেছিলাম সেটা বোঝার চেষ্টা করুন, তার দুশো কেন টার্গেট রেখেছিলাম সেটাই দেখুন। আপাতত বলতে বলতে তলার দিকে দুশো একুশ আশি এই জায়গাটা চলছে, দুশো একুশ টাকা, দুশো কুড়ি টাকা, দুশো উনিশ টাকা পঁচানব্বই, দুশো উনিশ টাকা চল্লিশ, দুশো সতেরো টাকা পঞ্চাশ। দেখুন এই এক দেড় মিনিট কিন্তু তলার দিকেই আলটিমেট একটু পড়বে। তো সেই হিসাবে আমরা কিন্তু এখানেই কিছুটা প্রফিট বুকিং করব, মানে কমসে কম ফিফটি সিক্সটি পার্সেন্ট বা seventy five percent profit book করবো, কারণ অলরেডি কিন্তু প্রায় পঞ্চাশ পয়েন্টের মতন মুভ দিয়ে দিয়েছে। তো সুতরাং এইখানে কিন্তু এই রকম ভাবেই ট্রেড করতে হয় ইন্ট্রাডেতে। আজকে কলটাকে কিভাবে শর্ট করতে পারবেন সেইটাই দেখানোর চেষ্টা করলাম। এখানে কিছু কোয়ান্টিটি স্কোয়ার আপ করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এখানে দেখতেই পাচ্ছেন দুশো সতেরো টাকা পঁয়ষট্টি এইসব জায়গায়, বলতে বলতে দুশো কুড়িতেও কিছু লট স্কোয়ার আপ করেছি।
আবার দুশো আঠারো টাকা উনিশ টাকা চলছে এই মুহূর্তে। এইখানে এই মুহূর্তে আমি কি করব যে এখানে কিছু লট অলরেডি হোল্ড করছি এখনো, তো স্টপ লস হিসাবে দুশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকাটাকে এটা প্রিফার করবো, দুশো সাঁইত্রিশ টাকা, দুশো সাঁইত্রিশ টাকাটাকে প্রেফার করবো। যদি এখান থেকে ঘুরে দুশো সাঁইত্রিশ টাকা এইসব জায়গায় ওপরে যখন চলবে সেখানে গিয়ে কিন্তু একবার স্কোয়ার আপ করে নেবো পজিশনটাকে, ঠিক এই জায়গাটার ওপর। এখানে যদি প্রাইস চলে যায় সেখানে সেক্ষেত্রে কি করবো, এক্সিট হয়ে যাব। এই দুশো পঞ্চান্ন থেকে দুশো পঁয়ত্রিশ ছত্রিশ এই এই জায়গাটা পর্যন্ত এই পয়েন্টটা তো পাবোই, তার সঙ্গে কি করব, আর এখানে কিছু লট বুকিং করলাম যেটা হচ্ছে দুশো আঠারো উনিশ এইসব যে কুড়ি এইসব জায়গাতে, তো এই জায়গাটাতে বুকিং হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই মুহূর্তে। এখনো যদি তলার দিকে আসে সেই ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার বুকিং করবো, আর যদি এখান থেকে বাউন্স ব্যাক করে যায় তাহলে টু থার্টি সেভেন এই জায়গাটা দেখতে পাবো, তো এখানে গিয়ে পুরো হান্ড্রেড পার্সেন্ট কভার করে দেবো। কারণ এখান থেকে যদি ব্রেক করে এই লেভেলটাকে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকেই আলটিমেট শুট করবে, সুতরাং এই পয়েন্টটা আর ছাড়বো না। কিন্তু স্টপ লস এরকম ভাবেই মেনটেন করে কাজ করতে হয়। তলার দিকে দেখুন বলতে বলতে কিন্তু তলার দিকে এসেছিল কতটা, দুশো বারো টাকা তেরো টাকা ছিল। তো এইখানেও কিছু কোয়ান্টিটি তলার দিকে আহ পড়ার চেষ্টা করছে, তো সেই ক্ষেত্রে এখান থেকে তলার দিকে কিছুটা সেল করা যেটা আছে সেই জায়গাটাকে কভার করার জন্য আপনাকে কিন্তু কিছু ওয়েট করতে হবে কিছুক্ষণ, এবং তলার দিকে দেখতে হবে যে আর মোমেন্টাম পাচ্ছে কিনা। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হয়ে যাচ্ছে সেখানে গিয়ে পজিশনটা স্কোয়ার আপ করে নেবেন। এরকম ভাবেই কিন্তু ট্রেডটা করতে হয়। আজকে লাইভ মার্কেটের মধ্যে লাইভ ট্রেড করে দেখানোর চেষ্টা করলাম, কারণ আপনারা অনেকেই হয়তো লাইভ মার্কেটে কিভাবে মোমেন্টাম ক্যাচ করবেন সেটাই জানেন না, তো এটাই দেখানোর চেষ্টা করলাম, এটা দেখে শেখার চেষ্টা করবেন। এবং তলার দিকে কেন আমি হোল্ড করে আছি এবং দুটোর কাছাকাছি পর্যন্ত কেন বারবার বলছি, তারও তো কিছু নিশ্চয়ই কারণ আছে, সেই জায়গাটা কিন্তু ভাবার চেষ্টা করবেন। এর মধ্যে টেকনিক্যাল লুকিয়ে আছে। বলতে বলতেই দেখুন দুশো দশ এটা হয়েছে, তো দুশো দশে গিয়েও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি কিন্তু এখানেও বুকিং করতে পারেন। কিন্তু আরো এক দু মিনিট দেখার পর এই মুহূর্তে কিন্তু দুশো এগারো টাকা পঁচাশি ষাট, দুশো দশ টাকা আশি, দুশো এগারো টাকা পাঁচ এই জায়গাটা চলছে। তো দুশো দশ টাকা সত্তর, দুশো ন টাকা পঞ্চাশ, খুব ভালো চলতে দিন। এবং তলার দিকে আসবে আসছেও, এবং দুশোর এই জায়গাটার কাছাকাছি দেখতে পেলে একটুখানি কিছুটা হলেও দুশো আট টাকা পনেরো, তো এখানে কিছুটা হলেও দুশো সাত টাকা আশি। চলুন এখানেই কিছু বুক করছি আপাতত। এইখানে যেন মুভমেন্ট একটু স্লো লাগছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমসে কম বুকিং করে নিই।
তো মোটামুটি ফিফটি পার্সেন্ট কভার হয়ে গেছে আপাতত, এবং ফিফটি পার্সেন্ট আরও কিন্তু আমার কাছে এই মুহূর্তে পড়ে আছে। তো এই মুহূর্তে দুশো ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এটাই কিন্তু আমার কাছে স্টপ লসের জায়গা। যদি ঘোরে ওপরের দিকে, সেক্ষেত্রে দুশো পঁয়ত্রিশ ছত্রিশ ব্রেক করে সাস্টেন করা মানেই আমি এখানে এক্সিট হয়ে চলে যাব, আদারওয়াইজ এটাকে ছেড়ে রাখবো যে তলার দিকে যতটা পরে পড়বে। তো দুশো কাছাকাছি পর্যন্ত তো টার্গেট ছিল, ফিফটি পার্সেন্ট কভার ওই দুশোর ওই লেভেলটার কাছাকাছি গিয়ে করার ইচ্ছা ছিল, কিন্তু দুশো আট সাত এইসব জায়গা পর্যন্তই দেখতে পেলাম এবং আলটিমেট হয়তো তলার দিকে পড়বে, কিন্তু এখানে যেন মনে হচ্ছে মোমেন্টাম লস করছিল, সেই জন্য এক্সিট হয়ে গেলাম। অনেকটা পয়েন্ট পেয়েছে, মোটামুটি দুশো পঞ্চান্ন ষাট থেকে শুরু করে যদি দুশো আট পর্যন্ত বলেন অনেক পয়েন্ট পাওয়া গেছে। তো এখানে কিন্তু ব্রেক যখনই করছে পাটে পাটে করে প্রফিটটাকে নেওয়ার চেষ্টা করুন। পাটে পাটে করে প্রফিট যদি নেন তাহলে সেক্ষেত্রে এখানে কি হবে, এক সব থেকে বড় যে সুবিধাটা হবে সেটা হচ্ছে আপনি এখানে সিকিওর থাকবেন যদি পাটে পাটে প্রফিটটা নিতে পারেন। দেখুন বলতে বলতে দুশো চার টাকা সামথিং তিরিশ পয়সা এরকম দেখিয়েছিল, দুশো তিন টাকা পঁচাশি, দুশো দু টাকা, দুশো, দেখুন এক্স্যাক্ট দুশো এসছে। তো এইখানেই কিন্তু একবার বুকিং করব একশো আটানব্বই চলতে দিন একে, এখনো প্রায় আটানব্বই নিরানব্বই, ঠিক আছে চলতে দিন একে। চলুন এখানেও কিছু কোয়ান্টিটি দুশো টাকা এই লেভেলে কিছু কোয়ান্টিটি আমি এখানে স্কোয়ার আপ করে নিচ্ছি। দুশো একেও খেয়েছে, একশো নিরানব্বইও খেয়েছে, দুশোও খেয়েছে, বাহ। তো এই এই জায়গাটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন বেরিয়ে দিচ্ছি। আরো যদি পরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার কাছে আছে, আদারওয়াইজ আমি এখান থেকে এবার এই মুহূর্তে স্টপ লসটাকে ট্রেল করে আমি দুশো কুড়ির কাছাকাছি, দুশো একুশ বাইশের কাছাকাছি পর্যন্ত করে দিচ্ছি। এটা হচ্ছে নিজের ইচ্ছা মতন স্টপ লসটাকে কিভাবে ট্রেল করবেন। যদি এই মুহূর্তে দুশো একুশ বাইশ এই জায়গাটা ক্রস করে তাহলে আমি এখান থেকে এক্সিট হয়ে যাব, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সিট করে দেবো। আর যদি না করে তাহলে কিন্তু তলার দিকে বাজারকে পড়তে দেবো। এবারে কিন্তু একশো আশির কাছাকাছি বা আরো তলায় মোমেন্টাম যতক্ষণ থাকবে সেই হিসাবে কিন্তু আমরা ট্রেডটাকে হোল্ড করবো। মনে হচ্ছে না আর তলার দিকে কিছুটা পাবেন, এখান থেকেই হয়তো ঘুরতে যাবে। তো এখানেও পুরো কোয়ান্টিটিটাই অ্যাকচুয়ালি এখান থেকে এক্সিট করে নেওয়া উচিত, কিন্তু টেকনিক্যাল মেনে পার্ট বাই পার্টে প্রফিট করার জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনো পর্যন্ত বুকিং হয়ে গেছে, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ে আছে। তো টেকনিক্যাল রুলস মেনেই কিন্তু এখান থেকে আমরা ট্রেডটাকে হোল্ড করে রাখবো এবং দেখবো যে চলে কিনা। যদি চলতে শুরু করে তো এখানে আরো বেশ কিছু পয়েন্ট পাবো। এখানে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট পয়সা নিয়ে বসে থাকেন বা হান্ড্রেড পার্সেন্ট যত কোয়ান্টিটি আপনি কিনেছেন সেইটা নিয়ে বসে থাকেন, এখানে কিন্তু প্যানিক হবে বেশি। সুতরাং পার্টে পার্টে করে প্রফিট করা শিখবেন। প্রফিট প্রফিট যদি আপনি পার্টে পার্টে করে করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো গেইন করতে পারবেন এবং রেগুলার পাবেন। এখানে কিন্তু ভাববেন না যে পার্টে পার্টে করে যদি আপনি প্রফিট নেন তাহলে প্রফিটটা কম হচ্ছে, কিন্তু প্যানিকটাও তো আপনাকে দেখতে হবে। এই যে দুশো ষাট পঞ্চান্ন যদি আপনি সেলও করেন, ওপরের দিকে যখন এই নেক্সট ক্যান্ডেলটা ওপরের দিকে যখন দুশো ছত্রিশ আটত্রিশ যখন ওপরের দিকে চলছিল, তখন মনে হচ্ছিল না যে এখানে এক্সিট হয়ে যাই, কিন্তু পার্টে পার্টে করে যদি প্রফিট বুক করেন তাহলে কি হয় যে কমসে কম আপনার মনে হবে যে এই সব জায়গাতে গিয়ে বাজার একবার দাঁড়াতে পারে বা এখান থেকে উঠতে পারে, সেই জন্য রিস্ক নেবো না, কিছু কোয়ান্টিটি অ্যাটলিস্ট শিফট করে নিই, কিছু কোয়ান্টিটি অ্যাটলিস্ট আমি প্রফিট বুক করে নিই। দেখুন বলতে বলতে একশো চুরাশি সাতাশি, এইখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও সামান্য কিছু লট রাখবো, বাদ বাকি সব এক্সিট করে বেরিয়ে যাব। চলুন এখান থেকে একশো বিরাশি টাকা, একশো বিরাশি চুরাশি এইসব জায়গায় খেয়েছে আপাতত। আর আমার কাছে কিন্তু লট নেই, আমার ট্রেড কিন্তু কমপ্লিট। আর এখানে দেখতে পেয়েছেন একশো তিরাশি এইসব জায়গা পর্যন্ত এসেছিল, একশো আশির কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম পাবো ভেবেছিলাম যে একশো কুড়ি ফার্স্ট, এক দুশো কুড়ি থেকে দুশো এই জোনটাই বলছিলাম, তো দুশো কুড়ির কাছাকাছি একবার প্রফিট বুক করেছি, দুশোর কাছাকাছি একবার প্রফিট বুক করেছি। তারপর তলার দিকে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে এখানে ওয়ান এইটটি টু এইরকম লো হয়েছে, one eighty two eighty three এইসব জায়গাতে গিয়ে একবার প্রফিট বুক করে নিলাম, পুরোটাই কিন্তু প্রফিট বুক হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন আবারও কিন্তু তলার দিকেই হয়তো যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে আর কোনো লট নেই। ট্রেডটাই এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ লাইভ মার্কেটের মধ্যে লাইভ ট্রেড কিভাবে হয় অ্যাকচুয়াল সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।